কবরে গিয়েও চুরির শিকার হতে হচ্ছে পাবনাবাসীকে। কবর থেকে মানুষের কঙ্কাল চুরির হিড়িক পড়েছে পুরো জেলা জুড়ে।
আপনার কাছে চাই আমরা।
বাঁচে থাই এখন শান্তি নাই, মরে যাওয়ার শান্তি নাই।
রাত নামলেই এলাকায় এলাকায় বিরাজ করছে কঙ্কাল চোরের আতঙ্ক। মাত্র দুই মাসের ব্যবধানে জেলার তিনটি কবরস্থান থেকে চুরি করা হয়েছে পঁচিশটি কঙ্কাল।
আমরা আমাদের আম্মার রাষ্ট্র উঠে নিয়ে গেছে, সেখানে শান্তি নেই, তাহলে আর শান্তি কোথায় আছে?
দেড় বছর আমার আম্মু মারা গেছে, আরে অনেক শান্তি নেই।
সর্বশেষ নয় জুন দিবাগত রাতের কোনো এক সময় পাবনার সাথিয়া উপজেলার রাজাপুর কেন্দ্রীয় কবরস্থান থেকে পাঁচটি কঙ্কাল চুরি হয়। পরদিন সকালে এলাকাবাসী কবরস্থানে গিয়ে দেখতে পান কবরের উপরে সরিয়ে রাখা হয়েছে বাঁশের চাটাই, কিন্তু মাটি খুঁড়ে রাখা কবরের ভেতরে নেই কোনো মরদেহ।
এসে দেখলাম আমার বাবার কব্বরও খুঁড়েছে, বাবার কব্বরেতে নিতে পারে নাই, পাঁচটা কঙ্কাল নিয়ে গেছেন। তাই
আসলেও পৃথিবীতে জঘন্য কাজ অনেক হয়, তো এই কঙ্কাল লাশ চুরি করা এর মধ্যে জঘন্য কাজ, জঘন্য অপরাধ আমার মনে হয় না যে এর মতো জঘন্য কাজ আর আছে পৃথিবীতে।
খারাপের উপরে খারাপ, পবিত্র জায়গা, স্যান্ডেল জুতিয়ে মুসলমান ব্যক্তি সে থুইয়া আসে এখানে সম্পূর্ণ কিছু করে, এর বাংলাদেশ সরকারের কাছে আমরা উপযুক্ত বিচার চাই।
এর আগে গত সাত জুন রাতেও সুজানগর উপজেলার দুলাই ইউনিয়নের চিনাখড়া কেন্দ্রীয় কবরস্থান থেকে পাঁচটি কঙ্কাল চুরির ঘটনা ঘটে। এমনকি চলতি বছরের মার্চেও বেড়া উপজেলার খাস আমিনপুর কেন্দ্রীয় কবরস্থান থেকে চুরি করা হয় পনেরোটি কঙ্কাল।
দৌড় আসলাম, আসে সারি দেখি যে না, আমার জামার কবরটাই আগে উঠাইছি, তারপরে ওইদিকে আগে যা দেখি যে আর একটা, এরকম একে একে পাঁচটা দেখলাম। পাঁচটা দেখার পর আমি আবার রাইট মারি ভিতরে দেখলাম কোনো কিচ্ছুই নাই, খালি শুধু কাপড় পরে আছে।
আসলে এই লাশটি কারা নিচ্ছে, কে এই লাশগুলো কিনছে? আসলে এটি আমরা মুসলিম হিসাবে এটি আমাদের কাম্য নয় যে এই লাশ চুরি হবে। তাহলে কি আমাদের এই গোরস্থানে এসেও আমাদের শান্তি নেই? লাশগুলো চুরি হয়ে যাবে, আমাদের লাশের নিরাপত্তা কোথায়?
এমন দুর্ধর্ষ চুরির ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে পাবনাবাসীর। এছাড়া এমন লোমহর্ষক ঘটনায় প্রশাসনের কাছে স্বজনদের মরদেহের নিরাপত্তা চান ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি চুরি হওয়া মরদেহের স্বজনদের।
আমার দাবি যে এদেরকে যে দলেরই হোক, যে দলেরই হোক তাদেরকে ধরে আইনের আওতায় এনে কঠোর একটা শাস্তির ব্যবস্থা চাই।
আমরা এদের সঠিক তথ্য, এর বিচার চাই, এরকে কোনো নিরাপত্তা, কোনো এর কোনো বিচার প্রয়োজন।
এই যে অন্যায় গুণে করতেছে, আপনার কাছে সরকারের কাছে আমরা আবেদন চাচ্ছি যে আপনারা এর বিচার করেন।
সঠিক বিচার আমি সরকারের কাছে চাই, আর কিছু করার নেই আমার।
বাংলাদেশ সরকারের কাছে আমার এই দাবি, এর বিচার উপযুক্ত চাই।
এদিকে কঙ্কাল চুরির পৃথক দুটি ঘটনায় ইতোমধ্যে পৃথক থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে। যত দ্রুত সম্ভব চুরির সাথে জড়িতদের শনাক্ত করে তাদের গ্রেফতারে পুলিশ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানান পাবনা জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ আলম।
এটা ইনকোয়ারি করতেছি এবং আমরা দেখতেছি আসলে ঘটনাটা কি। এটা এটা আমরা চেষ্টা করে দেখি দেখি।